আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, একটা ড্রিঙ্ক এনেছি, সেটা হলো আম পোড়ার শরবত। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে নর্মাল বন্ধুরা ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো বন্ধুদের তো ধন্যবাদ সবসময় জানাই। একটা আম নিয়ে নিয়েছি, যে আমটাকে আমি ধুয়ে নিয়েছি এবং এটা একটা আম দিয়েই আমি বানাবো। এবং এর ওপরে দিয়ে দিয়েছি একটু তেল। দেখুন, তেলটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার গ্যাসের ওপরে আমি একটা দেখুন এইভাবে জ্বালিয়ে দিয়েছি। আপনাদের যেটা আছে সেটা দিয়ে একটা তার উপরে বসাবেন, ডাইরেক্ট গ্যাসের ওপর বসাবেন না, গ্যাসের নবটা নষ্ট হয়ে যায়। এবার আমি উল্টে পাল্টে সুন্দরভাবে পুড়িয়ে নেব। একটা চাকুর সাহায্যে আমি একটু উল্টে দিচ্ছি। মোটামুটি 10 মিনিটের মধ্যেই আমটা খুব সুন্দরভাবে এপিট ওপিট উল্টে পোড়ানো হয়েছিল। এই শরবতটা খেলে প্রাণটা ঠান্ডা হয়ে থাকে এবং বাইরে থেকে কেউ এলে তাদেরকে আপনারা মেহমানকে বানিয়ে দিতে পারেন এই পোড়া আমের শরবতটা। রোজার মাসে তো ইফতারেতেও রাখতে পারেন, আমি রেখেছিলাম। তো দেখুন, আমটা এবার ঠান্ডা হয়ে গেছে, পুড়িয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমটাকে গাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে ছাড়িয়ে নেব। গায়ে দেখবেন একটুও লেগে থাকবে না আম, ওই খোলাগুলোর মধ্যে একটুও আম লেগে থাকবে না। আমি যে তেল মাখিয়ে দিয়েছি সুন্দরভাবে উঠে যাবে। আমি দেখাচ্ছি, দেখুন একটুও শাঁস নষ্ট হবে না। এই আমগুলো খুব একটা টক নয়। আপনাদের যদি টক হয় তো আমি বলে দেবো যে পরিমাণটা কেমন কি রাখবেন। যদি না বানিয়ে খান বানিয়ে খাবেন, ঘরে ঘরে সকলেই বানায়, আমি আমার পদ্ধতিতে দেখিয়েছি। সুন্দরভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, শাঁস একটুও নষ্ট হয়নি। এবার আমি একটা গ্রেটার নেবো, সেটার মধ্যে এবার আমি সুন্দরভাবে একটু ঘষে নেব। আমার শাঁসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে এইভাবে ঘষে নিলে। রোজা রেখে ভয়েস দিতে খুব অসুবিধা হয়, গলাটা যেন শুকনো শুকনো হয়ে যায়, বারবার কথা আটকে যায়। তো কিছু ভুল হলে ভিডিওর মধ্যে মাফ করে দেবেন। দেখুন সুন্দরভাবে ঘষে নিচ্ছি। ইফতারের আগে এটা আমি কালকে বানিয়েছিলাম, ঘরে এমনিই বানিয়ে আগে খেতাম, কিন্তু আমি একটা আম দিয়ে আমি অনেকটা বানিয়ে নিয়েছিলাম, পিউরিটা রেখে দিইনি, পুরোটা বানিয়ে নিয়েছিলাম। এই একটা আমের পিউরি অনেকটা হবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এটা 4 গ্লাস মতো হবে, 4 গ্লাসের বেশি হবে। যদি পাতলা করে খান তাহলে 4 গ্লাসের বেশি হবে, যদি গাঢ় খেতে পছন্দ করেন তাহলে 3 গ্লাস হবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিলাম পুরো পিউরিটা।
পুরো পিউরিটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। আমি কিন্তু চিনি ইউজ করছি না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। পরিমাণটা আমি গুড়টা দেখিয়ে দিলাম, আমি এই পরিমাণে গুড় দিয়েছি। দেখুন, এটা আখের গুড় আমি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা, 10-12টা মতো পুদিনা পাতা। এখানে দিয়ে দেবো ধনে পাতা, এখানে দেবো লঙ্কা। আমি একটা লঙ্কার ইউজ করছি, কারণ লঙ্কার অনেক ঝাল। আমি দুটো নিয়েছিলাম, ভেবেছিলাম দুটো দেবো, দেবো না, একটা দিয়ে দিলাম। এখানে বিট লবণ দিলাম। এবার আমি একটু পানি ইউজ করে নেব। এটা কিন্তু শুধু পিউরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, যখন বানাবেন তখন পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে গুলে নিতে পারেন। কিন্তু এটা আমি পানি দিয়ে একবারে বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক গ্লাস পানি। এখানে আমি ভাজা জিরে আর গোলমরিচ ভেজে রেখেছিলাম, শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এবার একটু গুঁড়িয়ে নিচ্ছি। ভাজা জিরে দিলে সেন্টটা খুব ভালো লাগে। সুন্দরভাবে এটাকে আমি একটু গুঁড়িয়ে নেব। ভাজা থাকলে জিরে আপনারা জানেন সুন্দরভাবে এটা গুঁড়িয়ে যায়, তো এটা আমি আমাদের সাথে সুন্দরভাবে গুঁড়িয়ে নিলাম। এর মধ্যে আমি এখান থেকে অল্প পরিমাণ নিয়ে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। একটু রেখে দেব। দেখুন সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি গ্লাস নিয়ে নিয়েছি দুখানা। এখানে দুটো গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে ঢেলে নিয়ে আমি আইস কিউব দিয়ে দেব। আইস কিউবগুলো দিলে উপরে পরিমাণটা বেড়ে যাবে এবং ঘনত্ব আছে সেটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ আইস কিউবটা দিয়ে রাখলেই 2-4 মিনিটে আইস কিউবটা যখন গলতে থাকবে ওর পরিমাণটা উপর দিকে উঠে আসবে। তো আমি 3-4টে করে আইস কিউব দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা খেতে চাইলে আপনারা ঠান্ডা পানি দিয়েও ইউজ করতে পারেন, আইস কিউব না দিয়ে আপনাদের মনের মতো করে বানিয়ে নেবেন। এর ওপর থেকে আমি লেবু দিয়ে দিলাম একটু গার্নিশের জন্য। দেখুন কতটা উপরের দিকে উঠে আসছে, আর যতটা আইসগুলো গলবে তত উপরের দিকে উঠে আসবে। ওপর থেকে আমি একটু জিরে দিয়ে দিলাম, ভাজা জিরেটা, আর দিয়ে দেবো একটু চাট মশলা। বন্ধুরা, খেতে অপূর্ব হয়েছিল। আপনারা এইভাবে বানাবেন, ইফতারেতে রাখতে পারেন বা বাইরে থেকে গরমে এসে যদি আপনারা এই পেস্টটা বানিয়ে রাখতে পারেন, অল্প পরিমাণ পেস্ট বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, আপনারা ঠান্ডা পানির সঙ্গে গুলে গুলে খেতে পারেন, শরীরটা ঠান্ডা থাকবে। এইভাবে চাট মশলা দিয়ে দিলাম, ওপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দেব। গার্নিশ হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।
দেখেন যেমন সুন্দর দেখতে হয়েছে সেরকম সুন্দর খেতেও লাগে, অনেক ফ্রেশ লাগে খেতে।